বন্ধুরা, আমি যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমি কাজে প্রচণ্ড বিজি থাকি। গত পরশু দিনই আমার আসা উচিত ছিল, আমি পারিনি, আমি খুবই ব্যস্ত ছিলাম। তাই তোমাদেরকে আমি একটা বার্তা দিতে চাইছি। এই যে আমি বলেছিলাম যে একটা আন্দোলন করতে যাচ্ছি, তোমাদের সহযোগিতার খুব খুব খুবই মানে প্রয়োজন। তো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমি একটা এই আন্দোলন তো এইভাবে হাওয়ার মধ্যে তো আন্দোলন হয় না, তার জন্য একটা প্রপার একটা ফ্রেমওয়ার্ক দরকার, একটা কমিটির দরকার হয়। যেমন দশ হাজার তিনশো তেইশের একটা অ্যাকশন কমিটি ছিল, সেরকম একটা কমিটির দরকার হয়। তো আমি এরকম একটা কমিটির গঠন করব। তো কমিটির গঠন করতে গেলে তোমাদের সহযোগিতার দরকার হবে। তো এখানে সেপারেট কমিটি বানা, দুটো কমিটি হবে। একটা হচ্ছে জেআরবিটি, টেট, এগুলো এই সমস্ত ব্যাপারটা নিয়ে একটা, আরেকটা হবে S Z D O and P O, T T A D C পরিচালিত যেটা, এটা খুবই মানে ইমিডিয়েট করতে হবে। আমাদের group D, J R B T group D থেকেও সবচেয়ে জরুরি এস জেড ডিওটা, কারণ ওদের ইন্টারভিউ ডেট এসে পড়েছে। ইন্টারভিউর আগে ওটা মানে ইয়ে করতে হবে, এই আটকাতে হবে, কারণ এখানে তো ধান্দলি হয়েছে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট। তো আমাদের, আমার কাছে আমার সঙ্গে একজন অ্যাডভাইজারও আছে, লিগ্যাল অ্যাডভাইজার, তো উনি আমাদেরকে লিগ্যালি হেল্প করবেন। তার জন্য আমার এই লিগ্যাল মানে আমাদের যে কমিটির যে ফ্রেমওয়ার্ক, অ্যাকশন ফ্রেমওয়ার্ক, তো সেটা আমার বানাতে হবে। তার জন্য তোমাদের সহযোগিতা কাম্য এবং তোমরা সবাই সহযোগিতা করো। বিশেষ করে টি টিটিএএডিসি পরিচালিত S Z D O, subzonal development officer এবং প্রিন্সিপাল পিও, প্রিন্সিপাল অফিসার, যারা যারা ক্যান্ডিডেট, তোমরা যারা যারা সিলেক্টেড হওনি, হয়তো বা যারা মানে এক দু নাম্বার, তিন নাম্বার বা চার নম্বর থেকেও যারা তোমরা মানে পাওনি, তোমরা অবশ্যই এই আমার সঙ্গে যোগাযোগ করো। আমি দুটো নাম্বার দেব। একটা নম্বর হবে ডেডিকেটেড, যেটা আমি অলরেডি সবাই আমাকে ফোন করে আমি আরটিআই করেছি, এটা হবে গ্রুপ ডির জন্য, এই জেআরবিটি গ্রুপ ডি, এখানে সিও ইনক্লুডেড আছে, এখানে এসটিজিটি ওরাও ফোন করতে পারবে, এসটিজিটির জন্য আমি ইয়ে করতে পারবো, লিগ্যাল অ্যাডভাইস করতে পারবো ওদের জন্য, মানে ওরা এই আন্দোলনে সামিল হতে পারবে, শরিক হতে পারবে, কারণ ওদেরটা তো এখনও ছাড়েনি, টোয়েন্টি টোয়েন্টি ফোর হয়ে গেছে, দু বছর ধরে আটকে আছে এই প্রক্রিয়াটা, টিআরবিটির প্রক্রিয়া দু বছর ধরে আটকানো। সরকার আমাদের ট্যাক্সের টাকা খরচা করে আলতু ফালতু ট্যাক্স করে যেখানে ইয়ে করতে পারতো, যেখানে এই এই যেখানে আমাদের মাননীয় উচ্চ আদালত Tripura high court, high court of Tripura already order দিয়েছে যে দুশো তিরিশটা পোস্টের মধ্যে একশো পনেরোটা পোস্ট ইউআরদের দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে। এবং হাই এই সুপ্রিম কোর্টেরও, আমাদের মাননীয় সুপ্রিম কোর্টও এই অর্ডারটা দিয়েছে যে যতদিন পর্যন্ত কেসটা শেষ না হয় ততদিন পর্যন্ত এই যে হাইকোর্ট, আমাদের ত্রিপুরা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছে, এই কোর্টের অর্ডারে এটা কন্টিনিউ করতে পারবে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা কন্টিনিউ করতে পারবে। এখানে আইনি কোনো বাধা নেই, এখানে কোনো ইয়ে পড়েনি, এখানে কোনো কী বলে স্টে পড়েনি, এখানে আই এই মানে রিক্রুটমেন্ট প্রসেসে স্টে পড়েনি। এটাকে শুধু শুধু ভুল ব্যাখ্যা দিচ্ছে যেই দিচ্ছে এই যে বিউরোক্রেটসরা, বিউরোক্রেটসরা সরকারকে বদনামকরণের চেষ্টা। সরকার হয়তোবা অনেক কিছু জানে না এই সমস্ত ব্যাপার, কারণ ওরা তো অনেক কিছু সংগঠন টংগঠন নিয়ে থাকে, ওদের এত কিছু মাথায় ঢুকবে না। তো এগুলো বিউরোক্রেটসদের এ সমস্ত মানে বেহায়াপনা, বেলেল্লাপনা, এক কথায় বেলেল্লাপনা, বেহায়াপনার শিকার হচ্ছে আম নাগরিক এবং বেকার যে যুবক যুবতীরা যুবতীরা আছে আমার আমাদের রাজ্যের ওরা। তো তোমাদের কাছে আমার, তোমাদের নিকট আমার এই প্রার্থনা করছি, তোমরা রিকোয়েস্ট বলো যা বলো, তোমরা যারা যারা আন্দোলনে শরিক হতে চাও তোমরা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ইন the sense তোমাদের নাম তো নথিভুক্ত করতে হবে, কারা কারা তোমরা আসছো। নাম নথিভুক্ত না করলে আমি আন্দোলনের জন্য যে আমি এটা করব, অ্যারেঞ্জমেন্ট করব, সেটা আমি কিভাবে করব, তার জন্য অল্প স্বল্প ফান্ডেরও দরকার থাকে যে এই এটার যে অ্যারেঞ্জমেন্ট হবে এটার জন্য আমার ব্যানার আনতে হবে, স্পিকার্স আনতে হবে, আমার জায়গা অ্যালটমেন্টের জন্য আমার পারমিশন নিতে হবে। তো এটার জন্য অল্প কিছু, স্বল্প কিছু ফান্ড, তাও এটা কখন ফান্ডের দরকার হবে, যখন আমরা পারমিশন পাবো। আমি পারমিশনের জন্য বলবো, তো পারমিশন পাবার জন্য পাবার পর তখন আমি তোমাদেরকে সবাইকে জানাবো। কিন্তু যারা হতে চাও তারা রেজিস্ট্রেশন করো। এই টেট, এসপিও, তারপর জেআরবিটি সবাই একসঙ্গে একই মঞ্চে হবে। এবং যারা এসজেডডিও তাদের তো আমি বলছি ইমিডিয়েটলি তোমরা আজকে থেকেই তোমাদের পাঠিয়ে দাও তোমাদের ডিটেলস, তোমরা রেজিস্ট্রেশন করো। তোমাদের জন্য আমি ইয়ে করব, আমি একটা প্রেস কনফারেন্স করব, প্রেস কনফারেন্স করে আমি সেই কমিটির সূচনা করব। এবং তোমরা কারা কারা আছো, তোমরা মিনিমাম মিনিমাম তিরিশ চল্লিশ জন আসতে হবে। আমি তিরিশ চল্লিশ জন না হলে আমি ইয়ে রাখবো না, প্রেস কনফারেন্স আমি রাখবো না। আমি আর জেআরবিটি থেকে যদি আসো, জেআরবিটি থেকে মিনিমাম পঞ্চাশ ষাট জন হতে হবে, তাহলে আমি প্রেস কনফারেন্স করব এবং আমি সেই কমিটির সূচনা করব। কমিটি না করে, কমিটি গঠন না করে কোনো কিছু করতে মানে পারা যাবে না। কমিটি করতে হবে, একটা অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে, তারপর ডেপুটেশন দিতে হবে। ডেপুটেশন দেবো কি আমাদের আন্দোলনও করব, প্লাস ডেপুটেশনের পাশাপাশি যে যখন আমরা আরটিআই যে করেছি, তারপর আমি আরেকটা আমি তোমাদেরকে আমি একটা মানে সূচনা দিতে মানে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আরটিআই যে ইয়ে।
এই অফলাইন মোডে তোমরা করছো, আমি যাদেরকে সাহায্য করেছি করেছি, বাস এখন থেকে আমি মানে স্টপ করে দেব। আমি ইন জেনারেল যে প্রশ্নগুলো ইন জেনারেল থাকে এগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা দেখে দেখে তোমাদের নামটা, বা তোমরা যদি ইয়েতে আসো আন্দোলনে শরিক হও, আন্দোলনে শরিক করলে হলে তোমরা এই জায়গাটা তোমরা জেরক্স করে নিয়ে নেবে আরটিআই ফর্ম এবং যেই তোমাদের কোয়েরিজটা, সেই কোয়েরিজটা আমি তোমাদেরকে অ্যাভেলেবেল করে দেবো ফ্রি অফ কস্ট। তোমরা শুধু তোমাদের মতো ফটোকপি করে নেবে, জেরক্সের দোকানে গিয়ে ফটোকপি করে নেবে, that's it. আর এখানে তোমাদের নাম পুট করে ওই তোমাদের অ্যাডমিট কার্ড বা কল লেটার এটার সঙ্গে অ্যাটাচ করে আরেক কপি রিসিভ করে নিয়ে নেবে, that's it. আমি এটা ফ্রি অফ কস্ট আমি তোমাদেরকে সব কিছু করে দেবো। তোমরা আন্দোলনের শরিক হও, তোমাদের জন্য সব কিছু করছি, আমি আছি তোমাদের পাশে। এবং আন্দোলনটা খুব বড়সড় আন্দোলন করতে হবে যাতে ওদের কানে পৌঁছায়। They should pay heed to our appeal, কারণ এখানে দু নম্বরই হয়েছে, সবাই জানে। এবং সবচেয়ে বেশি বেহায়াপনা, বেলেল্লাপনা করেছে জেআরবিটির চেয়ারম্যান। সাংঘাতিক বাজে লেগেছে চেয়ারম্যান, জেআরবিটির চেয়ারম্যান অসীম শাহ এবং এ ওনার সঙ্গে যে একজন স্টাফ ছিল, আমি মানে অবাক হয়ে গেলাম। একটা মানে কি বলে, ইস, তখনের সিচুয়েশনটা যদি রেকর্ড করা থাকতো। আমার সঙ্গে একজন ইয়ে ছিল, মানে অ্যাপ্লিকেন্ট ছিল আরটিআই এর, সে দেখেছে এত বেহায়াপনা। আমি গিয়ে ওর সঙ্গে কথা বলছি, আমার মানে আমার সাহায্য চেয়ে যে এসেছিল তাকে আমি সাহায্য করবার জন্য আমি গিয়েছিলাম আরটিআই সাবমিট করবার জন্য। আরটিআই তো করতে দিচ্ছিল না প্রথম প্রথম, কিন্তু আরটিআই বন্ধ রেখেছিল, যেতে দেয়নি এই অ্যাপ্লিকেন্টদের। পরে যখন আমি গেলাম, তারপর গিয়ে মানে এর প্রথম রিয়েকশনটা ছিল মানে একদম কপাল কুচকে, একদম এরকম কপাল এরকম কুচকে এসে বলল, এখানে কি, এখানে কি করতেছো? না এখানে তোমরা দাঁড়াইবে না, যাও এখান থেকে, বাইরে, অফিস থেকে বাইরে কথা কও। আরে অফিস কি তোদের বাপের রে? অফিস কি তোদের বাপের? আমরা কি এখানে কোনো মিসক্রিয়েন্ট বা আমরা কোনো এখানে কোনো কিছু করতে গিয়েছিলাম রে? মানে উল্টোপাল্টা কোনো, আমাদের হাতে কি কোনো লাঠি সোটা ছিল না? আমরা ভয়েস রেজ করে কথা বলছিলাম, আমি নর্মালি কথা বলছিলাম, আমি এবং আমার আরেকজন যে অ্যাপ্লিকেন্ট ছিল, আরটিআই অ্যাপ্লিকেন্ট, আমরা কি কথা বলতে পারবো না, কনভার্সেট করতে পারবো না? এটা কোনখানের রে? তোরা কি ইউএনওর সদস্য হয়ে গেছিস যেখানে একদম সাইলেন্টলি বসে থাকতে হবে, ভ্লাদিমির পুতিন আসবে, জো বাইডেন আসবে? হ্যাঁ, what is this nonsense? You are you are as an authority, you are creating ruckus at your um, uh, office. You are the one, not us. You are for us, but we are not for you. Because of us, you are getting your salary. Understood? Pay respect to us. Pay respect, due respect. Call us sir. Because of us, you you people are recruited.
Your belly is full of food. You are getting proper food, getting meat each and every day. At your own consent, you can do everything. But what about the unemployed youth? You people are creating ruckus. You are the miscreants. How could you react in such a way? This is totally unprecedented and unconstitutional behave. তোমাদের সকলের এটার জন্য ট্রেনিং নেওয়া উচিত, ঠিক আছে? কিভাবে ডেকোরাম মেনটেন করতে হয়। You should get training, soft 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 skill training from CIPARD, how to respond in such kind of situation. But if such a situation occurred at that time, no such situation was occurred. You created a nonsense. You only created that kind of nuisance. কি করেছিল একদম, মানে পুলিশকে কি বলছে, আপনারা দেখেন, আপনারা দেখেন। আরে পুলিশ কি দেখবে? পুলিশ কি দেখবে? এখানে পুলিশের কোনো কিছু ছিল? আরটিআই করতে গেছে অ্যাপ্লিকেন্টরা, কথা বলছে, তোদের কি এতটুকু জ্ঞান নেই? আরটিআই যারা করে তারা তারা নিজেদের মধ্যে কথা বলে, ওরা নিজেদের কোয়ারিজগুলো জিজ্ঞাসা করবে কে কি দিয়েছে, কি দেওয়া যায়, কি না দেওয়া যায়, সেগুলো নিজেদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা করতে পারে। This is a democratic nation, not autocratic nation. This is not at all a monarchy. Who are you people? Government যে এরকমদেরকে পালছে, আমাদের খুব মানে সাংঘাতিক অসুবিধা করছে। প্রথমত second appellate authority, that is T I C, Tripura Information Commission, সেখানকার যে chief state chief information commissioner, এই পোস্টটা দু আড়াই বছর ধরে খালি। এই thirty first August last day গেছে, এই জিএএআর থেকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল এই ভ্যাকেন্সি ফিল আপের জন্য। থার্টি ফার্স্ট অগস্ট এটা লাস্ট ডেট গেছে, এখন পর্যন্ত হয়নি। আমি জানি না ইন্টারভিউ খতম হয়েছে কি না, কবে ইয়ে হবে, রিক্রুটমেন্ট হবে ওনার, কিন্তু তার জন্য অনেকগুলো কেসেস পেন্ডিং আছে, প্রায় তিনশোর উপর কেস পেন্ডিং আছে, তিনশোর উপর কেস পেন্ডিং আছে। তারপর ফার্স্ট এপিলেট অথরিটি তো সেই কনসার্নড অথরিটিই হয়, হ্যাঁ, যে ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট যে থাকে, ডিপার্টমেন্টের যে এসপিআইও, এসপিআই এর উপর হচ্ছে ইয়ে ফার্স্ট এপিলেট অথরিটি। তো ফার্স্ট এপিলেট অথরিটি হচ্ছে সেই ডিপার্টমেন্টে, যেমন জেআরবিটির চেয়ারম্যান হচ্ছে ফার্স্ট এপিলেট অথরিটি, সে কি গ্রিভিয়ান্স দেবে, সে কি মেট করবে, সে তো এসপিআইওকে নির্দেশ দিলেই এসপিআইও উত্তর দেয়, এবং যে ইম্পিউন্ড অর্ডারটা দেবে সেই ইম্পিউন্ড অর্ডারটা নিয়ে যদি কেউ এগ্রিভড হয়, সেটা ফার্স্ট অ্যাপিলেট অথরিটির কাছে যাবে। ফার্স্ট অ্যাপিলেট অথরিটি সেই ইম্পিউন্ড অর্ডারটাকেই মানে মান্যতা দিয়ে সেটাকে ইয়ে করে দেবে, অর্ডার দিয়ে ফেলবে, এটার ফেভারই দেবে, কমপ্লেনেন্টের ফেভারে যাবে না কোনো কখনো, পিটিশনের পিটিশনারের ফেভারে যাবে না। এখানে ফেভার আনফেভারের কথা নয়, এখানে কথা হচ্ছে ওরা যে নেপোটিজম করছে, this is called nepotism. ওরা নেপোটিজম করছে, এখানে অটোক্রেসি বিরাজ করছে, ওরা নিজেদের মতো কাজ করছে। কারণ এটা হচ্ছে একটা wing, it is a quasi department, it is not a permanent department, it is a quasi department of D E S M P, Directorate of Employment Services and Manpower Planning. তাই আমি বলছি যে যারা যারা আন্দোলনে শরিক হতে চাও, এবং এটা মানে খুব ঘোরতরভাবে আমাদের যে ডিমান্ডটা, আমাদের যে রিকোয়েস্টটা, demand in the form of request আমরা প্লেস করব গভর্নমেন্টের সম্মুখে, আমরা প্লেস করব আইনগতভাবে যতটুকু করা যায় আমরা ততটুকু করব, এবং সেগুলো করবার পর আমরা কেসে যাব। তার জন্য আমাদের শক্তভাবে এগিয়ে আসতে হবে, এখানে হারাবার কিছু নেই। তোমরা সবাই আসো, শরিক হও, এবং J R B T TET twenty twenty two, TET না sorry S T G T twenty twenty two, S P O এবং যেগুলো পাইপলাইনে আছে সবাই এগিয়ে আসো। তার জন্য একটা নম্বর nine seven seven four seven two six one one five, এবং exclusively for S Z D O and P O aspirants, those who have not cleared their written examination, for them my exclusive number is six double zero nine six zero double nine double two. I will put it in my description, kindly find it. Okay guys, for now আমি এখানে রাখছি। গুড ডে, ভালো থাকো সবাই, এবং সবাই সাবস্ক্রিপশন করো, তারপর আমি এটা করছি। অবশ্যই তোমরা, আমি যে ত্রিশ জন বলেছি তার থেকেও বেশি আসলে না নেই, বেশি বেশি করে আসবে তোমরা সবাই, তাহলে আমি করব, আমি হাওয়াতে করব না। S Z D O as well as J R B T দুটো কমিটি হবে। বন্ধুরা, আমি এখানে রাখছি আমার ভিডিওটা। তোমরা সবাই সবাই ভালো থাকো এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল বেল আইকনটিতে ক্লিক করে দেবে টিং টং করে ফর অল নোটিফিকেশানস। জয় হিন্দ।